গত শুক্রবার হাওড়া লিলুয়া থানার জয়পুর বিল এলাকায় 16 নম্বর জাতীয় সড়কে সার্ভিস রোডের পাশে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হয়েছিল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ। পরে দেহ শনাক্তের পর জানা যায়, পেশায় ট্রাক চালক মৃত ওই ব্যক্তির নাম শেখ ওইদুল। ওই খুনের ঘটনায় হুগলির শ্রীরামপুর এলাকা থেকে শনিবার রাতে শেখ ফিরোজ নামের আরেক ট্রাক চালককে পুলিশ গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় ডকের মালসহ হাইজ্যাক হওয়া ট্রাকটি। ধৃতকে রবিবার দুপুরে হাওড়া আদালতে তোলা হয়। জানা গেছে, মাল সমেত ট্রাক হাইজ্যাক করে শেখ ওইদুলকে খুন করেছিল ফিরোজ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, গত শুক্রবার সকালে ওই দেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় লিলুয়া থানার পুলিশ। মৃত ব্যক্তির শরীরে আঘাতের চিহ্ন ছিল।
রাগারাগির মধ্যে।
রাগারাগির মধ্যে।
ও কে ছিল তোমার বন্ধু?
বন্ধু ছিল তো, নিজের বন্ধুকে নিজেই মেরে ফেললে। হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি নয় না, বাড়ি নয় না।
আরে এটা নয়, এটা নয়, এটা নয়।
বিহারি।
ও তোমাকে, তুমি ওকে চিনতে যাকে মেরেছো?
ও বন্ধু হয়।
বন্ধু।
নিজের বন্ধুকে নিজে নিয়ে নিয়েছে।
হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom Digital.